যারা এআই কর্মী আছেন, আসলে বিভিন্ন কোম্পানির বিভিন্ন এআই কর্মী আছেন, যেমন হচ্ছে টিডিএল, এডিএল, লাল তীর, ইজাব। তো বন্ধুরা, আসলে যারাই আপনারা হচ্ছে কি মানে কৃত্রিম প্রজনন কর্মী বা যারাই হচ্ছে এআই কাজ করতেছেন, আসলে আপনারা এই ছোট ক্যানগুলো হচ্ছে কি মানে কিনবেন। আসলে ছোট ক্যানগুলো হচ্ছে কি মানে যে কোনোখানে হচ্ছে কি নিয়ে যাওয়া সম্ভব হয়। আর আপনারা হচ্ছে মানে ছোট ক্যানগুলাই বেশি ব্যবহার করবেন, কারণ ছোট ক্যানগুলো হচ্ছে আপনার মোটরসাইকেল বলেন, সাইকেল বলেন, মানে যে কোনোখানে এই ক্যানগুলো হচ্ছে কি মানে নিয়ে যাওয়া যায়। তো যদি কারো হচ্ছে কি এই ছোট ক্যানগুলোর প্রয়োজন থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের কাছে হচ্ছে কি লিকুইড মানে nitrogen can, মানে ছোট এবং মাঝারি এবং বড় আকারের, মানে সব ক্যানই আছে। তো বন্ধুরা, আসলে এটা কিন্তু হচ্ছে মাঝারি, মানে কিছুক্ষণ আগে যেটা আমি দেখাইলাম সেটা কিন্তু মানে ছোটোটা। তারপরে এগুলো হচ্ছে কিন্তু মানে তার থেকে এটা মানে আরেকটা আপনি যে সাইডে দেখা পাচ্ছেন এটা কিন্তু মাঝারি, এর থেকে এটা কিন্তু একটু বড়। মানে আপনারা এরকম ক্যান দুটো রাখবেন, মানে যেটা বড়, বড়র মধ্যে হচ্ছে কি মানে গ্যাসটা হচ্ছে কি মানে আপনার ব্যালেন্স থাকবে। মনে করেন হচ্ছে কি চলাফেরা যখন আপনি করবেন, করতে করতে আপনার হচ্ছে কিন্তু গ্যাস মানে এই যে ছোটো যে সিলিন্ডারগুলো আছে সেই ছোটো সিলিন্ডারগুলোতে কিন্তু গ্যাস বেশি দিন থাকবে না। আর গ্যাস বড়গুলাতে মানে রিজার্ভ রাখবেন, আর বড় থেকে তখন হচ্ছে ছোটোগুলাতে ঢেলে নেবেন। তাহলে এইভাবে যখন আপনি কাজ করবেন, মাঠে আপনি কাজ করতে যে এত একটা শান্তি ফিল করবেন বা এত একটা মজা ফিল করবেন, এটা ধারণার বাইরে। তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের কারো হচ্ছে কি এই লিকুইড nitrogen can এর প্রয়োজন থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।